নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন আকাশবার্তা পত্রিকার ছাব্বিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান উপলক্ষে আলোচনাচক্র, গুণীজন সম্বর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠান। আঠাশে জুন কলকাতার কৃষ্ণপদ ঘোষ মেমোরিয়াল হলে ছাব্বিশ বছর ধরে প্রকাশিত পাক্ষিক পত্রিকা আকাশবার্তার ছাব্বিশতম বর্ষপূর্তি অনুষ্ঠান হয়ে গেল। এই উপলক্ষে এদিন আলোচনাচক্রে উপস্থিত ছিলেন কলকাতা টিভির বিশিষ্ট সাংবাদিক ও ডানকুনি প্রেস ক্লাবের সভাপতি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়, বিশিষ্ট রবীন্দ্র গবেষক ও রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক ডক্টর বিবেকানন্দ চক্রবর্তী, বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী ও পরিচালক শিল্পী চক্রবর্তী, দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের পরিবারের সদস্য বিশিষ্ট স্থপতি, কবি, সাহিত্যিক ও গায়ক প্রসাদ রঞ্জন দাস, চলচ্চিত্র অভিনেত্রী ইপসিতা মজুমদার, অভিনেতা বিপ্লব দাস সহ বহু স্বনামধন্য বিশিষ্টজন। এদিন আকাশবার্তা পত্রিকার পক্ষ থেকে বিশিষ্টজনদের স্মারক ও মানপত্র দিয়ে সম্বর্ধিত করা হয়। পাশাপাশি ছিল গান, কবিতা পাঠের আসর। আকাশবার্তা পত্রিকার সম্পাদক আকাশচন্দ্র দাস জানালেন যে সমস্ত রকম প্রতিকূলতাকে উপেক্ষা করে দীর্ঘ ছাব্বিশ বছর ধরে তিনি তার পত্রিকাটিকে পাঠকের সামনে আনতে পেরেছেন। যদিও নানা ঘাত প্রতিঘাতে তিনি নিজে জর্জরিত ও নিজের বাড়ি থেকে আত্মীয় স্বজনের অত্যাচারে বাড়ি ছাড়া, তবুও তিনি থেমে থাকেননি। এদিন ছাব্বিশতম বর্ষ উপলক্ষে ছাব্বিশ জনকে সম্বর্ধিত করা হয়। তাছাড়াও বেশ কয়েকজনকে মেডেল দ্বারা সম্মানিত করা হয়। এখন কড়া খবরে শুনুন এদিন উপস্থিত বিশিষ্ট অতিথি কলকাতা টিভির জনপ্রিয় সাংবাদিক ও ডানকুনি প্রেস ক্লাবের সভাপতি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায় কি বললেন।
দেখুন, সংবাদপত্রের স্বাধীনতা যদি সেইভাবে দেখেন, বিগত দিনেও একশো শতাংশ স্বাধীনতা আগে থেকে বলছি, যখন ব্রিটিশ পিরিয়ড ছিল তখনও ঠিক স্বাধীন ছিল এমনটা বলা যাবে না। বর্তমানেও যে আমরা খুব স্বাধীনভাবে কাজ করতে পারছি সেটাও আমরা বলতে পারি না। ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যৎ বিষয়। বিষয়টা হচ্ছে যে সংবাদপত্রের কাজটা যেভাবে উঠে আসে, যে মানুষের কাছে দায়বদ্ধতা এবং মানুষের কথা বলা, মানুষের কথা বলতে গেলে দেখবেন মানুষের তাদের চাওয়া পাওয়া, তাদের না পাওয়া, তাদের দুঃখ যন্ত্রণা বেদনা, এই কথাগুলোই তো সংবাদ মাধ্যমের মাধ্যমে সাংবাদিকরা তুলে ধরে। আর এইগুলো যখনই তুলে ধরে তখন রাষ্ট্র মনে করে তার বিরোধিতা হচ্ছে, কিন্তু রাষ্ট্র গঠনমূলক আলোচনায় কখনোই চায় না যেটা মানুষ পার্টিসিপেট করুক। তাই রাষ্ট্র কি করে তখন ওই দমন পীড়নের মধ্যে যায়, মনে করে যে যদি আমি সংবাদপত্রের মুখ বন্ধ করে দিই তাহলে হয়তো আমি নিস্তার পেয়ে যাব, কিন্তু এটা পাওয়া যায় না। মানুষ চায় সংবাদ মাধ্যম তাদের কথা বলুক, তাদের জ্বালা যন্ত্রণাকে তুলে ধরুক, এবং রাষ্ট্র চায় সংবাদ মাধ্যমকে আক্রমণ করতে, তাদেরকে বিভিন্নভাবে জর্জরিত করতে। এই ফিকশনের মধ্যে দীর্ঘদিন ধরে সাংবাদিকরা আমি মনে করি তাদের গঠনমূলক মানসিকতা নিয়ে তারা এগিয়ে যাচ্ছে, আগামী দিনেও এগিয়ে যাবে। মানুষের কাছে সংবাদ মাধ্যমের কর্মীরা দায়বদ্ধ, তারা আকুত ভয় হয়েই এগোবে। যতই আক্রমণ আসুক, ঝড় জল আসুক, তারা আমি বিশ্বাস করি তারা মাথা তুলে দাঁড়াবে, হাতে কলম নিয়েই তারা লড়াইয়ে দাঁতে দাঁত দিয়ে চালিয়ে যাবে।
আকাশবার্তা পত্রিকার সম্পাদক আকাশচন্দ্র দাস তার এদিনের অনুষ্ঠান সম্পর্কে কি বললেন তাই শুনুন এবার।
সংবাদপত্র স্বাধীন নয় এই কারণেই কিন্তু আমার উপর যেরকম অত্যাচার হয়েছে, নেতা মন্ত্রী থেকে ডিএম থেকে কাউন্সিলরকে সমস্ত কিছু জানিয়েছি, স্থানীয় বিধায়ককে, যে আমরা আজকে বাড়ি ছাড়া ছেলে পুত্র এবং দুটো মানসিক রুগীকে নিয়ে, মানে কোনো কিছুই কাজ করছেন না। এতে অসিত মজুমদার নিজে প্রচার করছে হুগলি জেলায়, মানে চুচুড়ো, আমার বাবাও যদি অন্যায় কাজ করে আমরা ছেড়ে কথা বলবো না। আমি দেখছি মানে আমার ভাইপো যে নিজে একজন ওই তৃণমূল করে, তাকে গার্ড করছে।
দাদা, আজকের প্রসঙ্গ নিয়ে আজকের যে আকাশ বার্তার অনুষ্ঠান, সেটা নিয়ে আমাদের
আকাশবার্তার অনুষ্ঠানে আমরা বিভিন্ন গুণী ব্যক্তিরা এসেছেন এবং সবথেকে হচ্ছে উদ্বোধক হচ্ছেন আমাদের উদ্বোধক হচ্ছেন আমাদের প্রসাদ রঞ্জন দাস, চিত্তরঞ্জন দাসের মানে ভাইপো, এবং বহু গুণীজন এবং সাংস্কৃতিক কবিতা পাঠ, এবং আমরা এই নিয়ে এবং সারা বছর বিভিন্ন সামাজিক সামাজিক কাজকর্ম করি এবং কিছু প্রতিবন্ধীদের দিয়ে অর্থ দিই। এবছর দিতে পারিনি নানা কারণে, আমি কিছুদিন এবং অসুস্থ ছিলাম, তার জন্য আমার সম্ভবপর হয়নি। সব থেকে হচ্ছে শিলং থেকে এসছেন সত্যজিৎ রায়, শিলং থেকে আমার ডাকে যে আসবেন গত বছরে দিল্লি থেকে। এই হচ্ছে আমার কাজ এবং বিভিন্ন গুণী ব্যক্তি, এবং আমরা ছাব্বিশ জনকে দিলাম, ছাব্বিশ জন ছাব্বিশ জনকে সম্বর্ধনা।
কতজনকে সংবর্ধনা জানানো? ছাব্বিশ বছর।
এরপর শুনুন এদিনের উদ্বোধক দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পরিবারের সদস্য, বিশিষ্ট স্থপতি ও কবি সাহিত্যিক গায়ক প্রসাদ রঞ্জন দাস কি বললেন।
যে সুধীজনরা এখানে বৃষ্টি উপেক্ষা করে জড়ো হয়েছেন, তার মধ্যে সাংবাদিক ছাড়াও অনেক বন্ধুজন আছেন, সবাইকে আমি স্বাগত জানাচ্ছি। এবং যারা আপনাদের এইটার মাধ্যমে যারা যে শ্রোতারা দর্শকরা দেখছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কারণ এই প্রশ্নটি খুব সময়োপযোগী। যে প্রশ্ন নিয়ে আজকের সভাটি করেছেন, যে সাংবাদিকতা স্বাধীন না তার স্বাধীনতা খর্ব করা হচ্ছে, এই প্রসঙ্গে আমরা সকলেই যে বক্তব্য রাখলাম তার মধ্যে এটাই পরিস্ফুট যে সত্য কথন, সাংবাদিকতার সঙ্গে সত্য কথনটা খুব জড়িত। সেই সত্য কথা বলা করার জন্য আরেকটি দন্তস্ব লাগে, সেটা হচ্ছে সৎসাহস। এই সৎ সাহস নিয়ে সাংবাদিক করার মানুষরা যারা আগে ছিলেন, এখনো করে চলেছেন, তারা কিন্তু বিপদের সম্মুখীন। এই দেশ যখন স্বাধীন হয়, আপনারা মনে করুন সেই সময়ে অনুশীলন, যুগান্তর, বেঙ্গল ভলেন্টিয়ার্স যারা বা বিপ্লবী দল যে দেশে স্বপ্ন দেখেছিলেন পূর্ণ স্বরাজ, আমার পূর্বপুরুষ সে স্বপ্ন দেখেছিলেন, আপনারা সেটা জানেন। কিন্তু আমরা যখন পেলাম স্বাধীনতা, সেটা একটা ট্রাঙ্কেটেড ডোমিনিয়ন স্ট্যাটাস। আমরা এই বিভক্ত স্বাধীনতা তো চাইনি, তারাও চাননি। এখন কথা হচ্ছে সেই যেটা একসময় ছিল কুইট ইন্ডিয়া ব্রিটিশ, সেই আন্দোলনটা এখন হয়ে দাঁড়িয়েছে কুইট ইন্ডিয়া কারাপশন। সেটা আরো আরো শক্ত যুদ্ধ। এই আমাদের প্রথম স্বাধীনতার যুদ্ধ যদি হয়ে থাকে কুইট ইন্ডিয়া ব্রিটিশ, ইংরেজ ভারত ছাড়ো। The second war of independence is yet more difficult, quit India corruption, ভ্রষ্টাচার ভারত ছাড়ো। এইটার জন্য যারা লড়াই দিচ্ছেন তাদের মধ্যে আমার সাংবাদিক বন্ধুরাও রয়েছেন, বিভিন্ন পেশার লোকরা রয়েছেন, তারা হয়তো পেছনের সারিতে রয়েছেন, কিন্তু আমি স্থির নিশ্চিত যে একটা স্বাধীন দেশে এক্সিকিউটিভ, লেজিসলেচার, জুডিশিয়ারি এই তিনটে সিংহের মাথা যখন ফেল করে, the fourth lion has to turn around. সেটা হচ্ছে জনগণ, মিডিয়া, তারা হাতে নেয়। সেই জনাদেশ, সেই জনোচ্ছ্বাস, তাকে আমি এখনো কুর্নিশ করি, সেই অপেক্ষায় আছি। সেই মহাবিস্ফোরণ যেদিন হবে আমরা সেদিন স্বাধীনতা হব। তার জন্য হয়তো আরো কিছু রক্ত লাগবে, দেশমাতাকে সেই রক্তটা দেবো।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত জাতীয় শিক্ষক ও রবীন্দ্র গবেষক ডক্টর বিবেকানন্দ চক্রবর্তী। তিনি কি বললেন তাই শুনুন এবার।
প্রাসঙ্গিক একটা বিষয় এবং সময়োপযোগী একটা বিষয় যে সংবাদপত্র কি আদৌ স্বাধীন? আমরা এটা প্রত্যাশা করি যে সংবাদপত্র স্বাধীনভাবে সংবাদ পরিবেশন করবে, সাংবাদিকদের উপরে কোনো নিয়ন্ত্রণ থাকবে না, সাংবাদিকেরা অত্যন্ত স্বাধীনভাবে নিরপেক্ষ দৃষ্টি নিয়ে সংবাদ পরিবেশন করবেন। কিন্তু বাস্তবে আমরা দেখতে পাচ্ছি যে রাজনৈতিক কারণে এবং হচ্ছে যে সমাজ ব্যবস্থা এখন এমন একটা জায়গায় গিয়ে পৌঁছেছে যে সেখানে সাংবাদিকেরা স্বাধীনভাবে সংবাদ পরিবেশন করতে ভয় পাচ্ছেন। নানা ধরনের তাদের উপরে অত্যাচার হচ্ছে এবং বিভিন্নভাবে তাদেরকে প্রলুব্ধ করা হচ্ছে। এই কারণে যে স্বাধীনতা নিয়ে সাংবাদিকদের সংবাদ পরিবেশন করা উচিত, আমার মনে হয় সেই স্বাধীনতা তাদের নেই।
এদিন উপস্থিত বিশিষ্ট চলচ্চিত্র অভিনেত্রী ও পরিচালক শিল্পী চক্রবর্তী কি বললেন তাই শুনুন এবার।
মানুষের কাছে একটাই বার্তা দেব, সততা, লড়াই এবং ক্রিয়েশন, এই তিনটের কোনো বিকল্প হয় না। পথ কঠিন হতে পারে, কিন্তু এগিয়ে তারা যাবে। এটাই আমার বার্তা আজকে মানুষের কাছে। হ্যাঁ, আমাদের অবশ্যই আমাদের মেরুদণ্ড সোজা রাখতে হবে, সাহস রাখতে হবে, নির্ভীকতার সততা ভীষণ দরকার, তার সাথে মানবতা, যেটা বর্তমানে হারিয়ে যাচ্ছে কিন্তু শেষ হয়ে যায়নি বলে আমি বিশ্বাস।
সবশেষে আপনাদের নিয়ে যাব সাংস্কৃতিক অনুষ্ঠানে, যেখানে ছিল কবিতা পাঠ ও গানের অনুষ্ঠান। দেখাবো তারও এক ঝলক।
জাগরণে যায় বিভাবরী, আখি হতে নীল হরি, নীল হরি, মরি মরি জাগরণে যায় বিভাবরী।
করছি পারতে হয়। কখনো কখনো এই জীবনে কিছু কিছু ছাড়তে হয়, একটা নিঃশ্বাস ছেড়ে তবেই আরেকটা শ্বাস টানতে হয়। বুকে অবোধ কান্না চেপে সন্তানকে ছাড়তে হয়, তার কেরিয়ার, বিদেশ যাওয়া মেনে নিতে পারতে হয়। নতুন জীবনে প্রবেশ করে পুরনো প্রেম ছাড়তে হয়, ভালোবাসার রঙিন স্মৃতি গলা টিপে মারতে হয়। সংসারের চোয়াল মেনে কত যে সব ছাড়তে হয়। ছবি।
আজও দীপ্তিময় তুমি, প্রতি সকালে তোমাকে দেখি, তোমার ছটায় দত্ত হই রোজ, অনুভব করি তোমার উজ্জ্বল উপস্থিতি, ছন্দে গন্ধে কবিতা কলমে অভিভূত হই বারবার। আজও আছো তুমি ইতিহাসের সীমা পেরিয়ে, মানচিত্রের গণ্ডি।
কেউ দেখতে পেলাম না, তোমাকে ভালোবাসার জন্য বিবাদী হতেও দেখলাম না। দেখছি যারা, তারা তোমাকে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়াতেই দেখেনি। আর আর তোমাকে যারা দেখছে তারা তো ষড়যন্ত্রেরই অগ্রদূত। তোমাকে ভালোবাসার প্রতিদিন ভাবতে আর ভালো লাগছে না।
উড়ে যাবে দিক দিগন্তের পানে, নিঃসীম শূন্যে শ্রাবণ বর্ষণ সঙ্গীতে রিমি ঝিম রিমি ঝিম রিমি ঝিম এলো মোর মেঘের সঙ্গীত, উড়ে চলে দিক দিগন্তের পারে নিঃসীম।